একজন সায়েন্টিস্ট মঙ্গল গ্রহে গিয়ে সেখানকার মাটির স্যাম্পেল নিচ্ছিল, কারণ তারা ওই মাটি পৃথিবীতে নিয়ে এসে গবেষণা করবে। ঠিক তখনই তাদের এমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে খবর পাঠানো হয় যে সেখানে এক ভয়ানক ঝড় আসার সম্ভাবনা রয়েছে, তাই কোনো দেরি না করে এখনই তাদের স্পেসশিপে ফিরে যেতে হবে। তাই সব সায়েন্টিস্টরাই একে একে স্পেসশিপে ফিরে আসে, কিন্তু একজন সায়েন্টিস্ট স্পেসশিপে ফিরতে পারে না। সে মাঝপথে ঝড়ের কবলে পড়ে কোথাও হারিয়ে যায়। ওদিকে স্পেসশিপে ফিরে আসা সায়েন্টিস্টরা তার সঙ্গে অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারে না, তাই তারা তাকে আর খুঁজে পায় না। তারা ভাবে তাদের ওই সঙ্গী যার নাম মার্ক, সে হয়তো মারা গেছে। তাই তারা সেখান থেকে ফিরে আসার জন্য পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এর পরের দৃশ্যে দেখা যায় যে মার্ক এখনও বেঁচে রয়েছে এবং ঝড়ের সময় তার শরীরে প্রচণ্ড ধারালো কিছু ঢুকে গেছিল, যেটা সে অনেক কষ্টে বের করে। তারপর হাঁটতে হাঁটতে পাশের একটি শেল্টারে পৌঁছায়, যেটা তারা সব সায়েন্টিস্টরা মিলে তৈরি করেছিল। এর মধ্যে আর্টিফিশিয়ালভাবে পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ শক্তি ও আবহাওয়া তৈরি করা ছিল। শেল্টারের ভেতরে ঢোকার পর সে অনেক দুশ্চিন্তায় পড়ে, কারণ সে জানত যে এর পরের প্রজেক্টে 4 বছর পরে আবার মঙ্গল গ্রহে লোক পাঠানো হবে, আর এই 4 বছর সে কি করে বেঁচে থাকবে? কারণ এই শেল্টারের মধ্যে যে পরিমাণ খাবার রয়েছে তাতে সে কোনোভাবেই 4 বছর বেঁচে থাকতে পারবে না। তাই এখন যেভাবেই হোক তাকে নিজের জন্য খাবার অ্যারেঞ্জ করতেই হবে। এরপর সে শেল্টারে রাখা খাবার দাবারের মধ্যে থেকে কিছু কাঁচা আলু হাতে নেয় এবং সিদ্ধান্ত নেয় যে সে এখানে আলু চাষ করবে। আর তা করতে গেলে জল এবং উর্বর মাটি সহ পৃথিবীর মতো আবহাওয়ারও দরকার আছে, যার কোনো অস্তিত্বই এই গ্রহে নেই। তবুও সে হার না মেনে চাষের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সে প্লাস্টিক দিয়ে একটি জায়গা ঘিরে নিয়ে সেখানে প্রয়োজন মতো আবহাওয়া আর্টিফিশিয়ালভাবে তৈরি করে। আর এবার তার জলের প্রয়োজন হয়, কিন্তু সেখানে চাষ করা যায় সেই পরিমাণে জল ছিল না, শুধুমাত্র তৃষ্ণা মেটানোর মতো জলই ছিল। কিন্তু সে জানত যে জল কিভাবে বানাতে হয়, প্রয়োজনীয় সমস্ত উপকরণই তার কাছে মজুদ ছিল। তাই সে হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিলিয়ে সেটাকে জ্বালিয়ে জল বানানোর চেষ্টা করে এবং তার ফলে এক ভয়ানক বিস্ফোরণ হয়। যদিও মার্ক তার ক্যালকুলেশন অনুযায়ী হাইড্রোজেন আর অক্সিজেনের পরিমাণ ঠিকই নিয়েছিল, কিন্তু বিস্ফোরণ হওয়ার কারণটি হলো যে মার্কের নিঃশ্বাস নেওয়ার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ কমে গেছিল। কিন্তু মার্ক এতে হার না মেনে আবার চেষ্টা করে এবং এবার সে সফল হয়। সেখানে বাষ্পরূপে বিন্দু বিন্দু জলের সৃষ্টি হয় এবং চাষের জন্য তার যেটুকু জলের প্রয়োজন ছিল তা সে পেয়ে যায়। আর তার কয়েকদিনের মধ্যেই সেখানে প্রথম চারা অঙ্কুরিত হয় আর মার্ক তা দেখে ভীষণ খুশি হয়। ওদিকে পৃথিবীতে মার্ককে মৃত বলে ঘোষণা করা হয় এবং মার্কের নামে কবরস্থানে একটি সমাধিও বানানো হয়। এরপর হঠাৎ একদিন এক অপারেটরের চোখে পড়ে যে পৃথিবী থেকে পাঠানো কিছু সরঞ্জাম মঙ্গল গ্রহে যেখানে রাখা ছিল তা সেখান থেকে সরিয়ে আর এক জায়গায় রাখা হয়েছে। আসলে ওগুলো ছিল কিছু সোলার প্যানেল, যা মার্ক তার প্রয়োজন মতো সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে। এরপর সেই অপারেটর এই দৃশ্য তার সিনিয়রদের ডেকে দেখায় এবং তারা বুঝে যায় যে সেখানে মার্ক এখনও বেঁচে আছে। এরপর সিনিয়র অফিসার বলে যে সে বেঁচে আছে জেনেও আমরা তাকে কোনো সাহায্য করতে পারবো না, কারণ তাকে উদ্ধার করার জন্য আমরা এখন এখান থেকে রওনা দিলেও আমরা সেখানে পৌঁছানোর আগে।